সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
পাটের দুর্গা তৈরি করে সাড়া ফেলেছে রাজেশ দাস। Berhampore এর রাজেশ দাস সে এবার কান্দির এক পুজো কমিটির জন্য মা দুর্গার চিন্ময়ী রূপ পাট শিল্পের মাধ্যমে তুলে ধরেছে। রাজেশ দাস জানান, প্রস্তুতির শেষ দিকে তিনি এবার পাটের তৈরি বস্তা এবং দড়ি দিয়ে মা দুর্গার মূর্তি তৈরি করেছেন। রাজেশ দাস প্রতি বছরই মা দুর্গার মূর্তিতে অভিনবত্ব তুলে ধরেন। এবার তিনি Murshidabad জেলার অন্যতম শিল্প পাট শিল্পকে বাঁচিয়ে রাখতে, পাটের গুরুত্ব সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে তিনি এই প্রতিমা তৈরি করেছেন বলে জানান।
নমস্কার, শারদীয়ার শুভেচ্ছা সকলকে। বেসিক্যালি আমি Murshidabad থেকে বিলং করি। তো Murshidabad এর যে একটা শিল্প, পাট শিল্প, সেই পাট আর জুট, মানে জুট শিল্প, সেই জুটটাকে কাজে লাগিয়ে এবছর মায়ের প্রতিমা তৈরি হয়েছে। এখন যে জুট মিলগুলো, বিভিন্ন জুট মিলগুলো যে বন্ধ হয়ে যাচ্ছে, যে পাটের যে ব্যবহার সেটা বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ প্রযুক্তির সঙ্গে এগোচ্ছে, সেই জায়গার থেকে এই শিল্পটাকে যদি কোনোভাবে এই মায়ের মাধ্যমে যদি এটা আবার নতুন করে চালানো যায়, সেসব শিল্পীরা আবার বেরিয়ে এসে নতুন নতুন কাজ করতে পারবে। তো সেই জুটটা নিয়ে কাজ করা। আর এখানে প্রতিটা জিনিসই জুট দিয়ে তৈরি, জুটের দড়ি, জুটের চট, বিভিন্ন সাইজের দড়ি ইউজ হয়েছে। যে এখন মেলা খেলায় দেখা যায় যে জুটের তৈরি যে ব্যাগ তৈরি হচ্ছে, টয় তৈরি হচ্ছে, সেই সব জিনিসগুলোকেও এখানে নিয়ে আসা হয়েছে। এখানে কোনো র কালার ইউজ হয়নি, সেই জুটটাকে দিয়ে গোটা কাজটা করেছি। আশা করছি প্রতিবারের ন্যায় এবারও একটা জায়গা পাবে। আর মানুষকে মানে একটা জাগানোর চেষ্টা করছি, মানুষকে জাগরণ করার চেষ্টা করছি, ভালো লাগবে। প্রতিবার আমি চেষ্টা করি নতুন কিছু করার, এবার জুটটাকে বেছে নিয়েছি। এই কাজটা করতে আমার 3 মাস সময় লেগেছে কম বেশি।
এটা মানে সিঙ্গেল দড়িকে মানে অ্যারেঞ্জ করতে হয়েছে গোটা শরীরে। অ্যারেঞ্জ করার পরে তার গহনাগুলো নিজে হাতে তৈরি করতে হয়েছে, কোথায় কি বসাবো, কীভাবে সেট করবো সেটা ডিজাইন করতে হয়েছে। লাস্ট 3 মাস এটা কমপ্লিট হয়ে গেছে, কাছেই পুজো, চলে যাওয়ার টাইম আসছে, কিন্তু এখন ওয়েদারটা একটু খারাপ আছে, চিন্তাও আছে, বেশি দিন থাকলে হয়তো ক্ষয়ক্ষতি হতে পারে বৃষ্টিতে পুজো মণ্ডপে। জিনিসের দাম তো প্রচুর চড়া, সব জিনিসেই, মানে বুঝতেই পারছেন এখনকার যে সময়ে আমরা বিলং করছি সেখানে লিভিং অফ কস্ট অনেক বেশি। তো তবুও শিল্পীর সত্তা তো ওইভাবে বিচার করা যায় না। শিল্পী চাই তার পারিশ্রমিকটা পাক, কিন্তু তার যে খুশি খুশি যে কাজটা, সেই কাজটা যেন মানুষের কাছে পৌঁছায়, তার জন্য তার উপর একটা সোশ্যাল মেসেজ থাকে, সেটা দেওয়াটাই শিল্পীর কাজ। শিল্পী একজন বলতে পারেন যে দর্শন, মানুষকে দেখায়, পথ দেখায়। আগামী দিনেও হয়ে এসছে আর আগামী দিনেও হবে, এটা থেকেই যাবে, এটা নষ্ট হবে না। যারা জুট শিল্পী আছে, Murshidabad এ প্রচুর জুট শিল্পী আছে, যারা মেলা খেলায় তারা স্টল পায় না, রাস্তায় বসে। আমি চাই সেই সব মহিলাগুলো, যারা মহিলা বেশি, সেই মহিলাগুলো যেন আজকে একটা স্টল পায় যে কোনো মেলায়, তারা যেন সম্মান পায়। সেই জুট শিল্পটাকে নিয়ে আগামী দিনে আরও বড় কিছু করার চেষ্টা করতে পারে, তাদের একটা পথ দেখানো যে এটা নিয়ে ভাবা যেতে পারে। আমার নাম রাজেশ দাস, আমি প্রতিমা শিল্পী।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.